নমস্কার, এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো পালং শাকের ঘন্টো। কিভাবে বানালে খেতে অসাধারণ হয়। তার জন্য দুয়াটি পালং শাক বেছে ধুয়ে নিয়েছি কেটে। এবার দুটো আলু আর একটা বেগুন কেটে নিয়েছি। প্রথমে কড়াইতে তেল দিয়ে আলুগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে বেশ একটু লালচে হলে সেই তেলে আলুগুলো সিদ্ধ হলে তখন সেই তেলে বেগুনগুলো দিয়ে দেব। এটা পুরোটা হাই হিটেই রান্না করতে হবে, নইলে বেগুনগুলো গলে যাবে। সুন্দরভাবে ভেজে নেব। লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবার ভেজে তুলে নিলাম একটা পাত্রে। তারপরে সেই তেলে কিছুটা চিংড়ি মাছ লবণ হলুদ মাখিয়ে একটু তেলে নাড়াচাড়া করে তুলে নেব। যেহেতু চিংড়ি মাছ বেশি ভাজলে চিট হয়ে যায়। একটু তেল সমেত চিংড়ি মাছটা একটা পাত্রে তুলে নেব। তারপরে একটু তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটা কোচানো পেঁয়াজ আট দশটা রসুনের কোয়া কুচিয়ে দেব। এগুলো একটু লালচে করে ভেজে নেব। বন্ধুরা, তোমাদের শুনতে একটু অসুবিধা হতে পারে, কারণ মানে চারিদিকে বিয়ের গান বাজছে সেটার জন্য। এবার পেঁয়াজ রসুনে ভাজা ভাজা একটু হলে সেই কুচিয়ে রাখা পালং শাকটা দিয়ে দেব। দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। অল্প লবণ আর হলুদ দেব, কারণ এটা পালং শাকটা সিদ্ধ হলে অনেকটাই কমে যায়, তখন লবণটা বেশি হতে পারে, ওই জন্য অল্প করেই দেব। দিয়ে সুন্দর করে মিশিয়ে এটাকে রান্না করে নেব। এটা কিন্তু ঢাকবো না, এই ঢাকলে না শাকের কালারটা থাকে না, ওই জন্য ঢাকবো না। কতটা জল বেরিয়েছে দেখেছো? এই জলটা একটু কমলে ভেজে রাখা বেগুন আর আলুটা দিয়ে দেব। দিয়ে যতক্ষণ না এই জলটা টানিয়ে আসছে, মানে টেনে নিচ্ছে, ততক্ষণ রান্না করে নেব কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে। একটু জলটা টেনে এসছে, এবার সেই ভেজে নেওয়া চিংড়ি মাছটা সেই তেলটা সমেত দিয়ে দেব। এই শেষের দিকে চিংড়ি মাছ আর চিংড়ি মাছের যে তেলটা আছে ওটা দিলে না খেতে খুব টেস্টি হয়। তোমরা চাইলে একটু চিনি দিতে পারো টেস্টটাকে ব্যালেন্স করার জন্য, না দিলেও ভালো লাগবে খেতে। এবার সুন্দর করে মিশিয়ে জলটা আরেকটু টেনে আসলে রেডি দারুণ স্বাদের পালং শাকের ঘন্টো। তোমরা অবশ্যই এইভাবে বানিয়ে দিয়ে দেখো, এটা দিয়েই তোমাদের সব ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না, এত ভালো খেতে হয়।
এই পালং শাকের ঘন্টটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখো। দেখতে দেখেছো কত সুন্দর, খুব লোভনীয় হয় এটা। ভাত রুটি দিয়ে খুব ভালো লাগে খেতে, একবার বানিয়ে দেখো তোমরা।